প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি 189 পৃষ্ঠার সমস্যা 1 এর সমাধানটি করে দেখাবো। তো দেখো, প্রশ্ন বলতেছে, তোমাদের একজন বন্ধুর জন্মদিনে কাগজ দিয়ে কোন আকৃতির একটি টুপি উপহার দিতে চাও যার উচ্চতা 35 সেন্টিমিটার। তোমার বন্ধুর মাথার পরিধি সুতা দিয়ে পরিমাপ করে তুমি 48 সেন্টিমিটার পেলে, ঠিক আছে? তো টুপিটি তৈরি করতে তোমার কতটুকু কাগজ লাগবে সেটা বের করতে হবে, ঠিক আছে? খুবই সহজ, আমরা বুঝে বুঝে করবো। তো এখানে কি দেওয়া আছে? উচ্চতা দেওয়া আছে, তাই না? এই যে একটা টুপি আমি অলরেডি এঁকে রেখেছি, এটা উচ্চতা এইচ ইকুয়াল টু কত দেওয়া আছে? 35 সেন্টিমিটার, ঠিক আছে? তো সেটা লিখে দিই, দেওয়া আছে টুপির উচ্চতা h equal to 35 centimetre, ঠিক আছে? আচ্ছা, এখানে আমাদের কিন্তু পরিধিও দেওয়া আছে, তাই না? পরিধি কত দেওয়া আছে? 48 সেন্টিমিটার। তো আমরা ব্যাসার্ধটা ধরে নেব, ঠিক আছে? ধরি কোন আকৃতি টুপির ব্যাসার্ধ, ঠিক আছে, ইকুয়াল টু আর। এই আর এর মানটা কিন্তু আমাদের দেওয়া নেই, এটা আমরা বের করবো। আর কি দেওয়া আছে আমাদের? পরিধি দেওয়া আছে, মাথার পরিধি, ঠিক আছে? মাথার, অতএব মাথার পরিধি কি দেওয়া আছে? মাথার পরিধি ইকুয়াল টু কি হবে? কোন আকৃতি টুপির পরিধি, কারণ মাপে যদি না মেলে তাহলে তো মাথায় হবে না, তাই না? অর্থাৎ মাথার যে পরিধি সেটা কিন্তু এই কোন আকৃতির টুপির পরিধি হওয়া লাগবে, ঠিক আছে? তো মাথার পরিধি ইকুয়াল টু কি হবে? কোন আকৃতি টুপির পরিধি। আর আমরা জানি কি, এখানে যে কোন আকৃতির যে টুপি আছে সেটা কি বৃত্ত আকার, তাই না? এই যে নিচের এই অংশটা যেটা মাথায় ঢুকবে এই বরাবর, ঠিক আছে? তো সেটা কি একটা বৃত্ত, তো বৃত্তের পরিধি কি আমরা জানি না, 2 পাই আর, ঠিক আছে? বৃত্তের পরিধি কি 2 পাই আর, এটা হচ্ছে বৃত্তের পরিধির যে সূত্র। তো প্রশ্ন মতে আমাদের কি দেওয়া আছে দেখো, প্রশ্ন মতে মাথার পরিধি কত দেওয়া আছে? 48 সেন্টিমিটার। তো আমরা কি লিখতে পারি? 2 pi r equal to 48। এখান থেকে দেখো আমরা আর এর মানটা পেয়ে যাচ্ছি, বা আর ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? 48 divided by 2 pi equal to আমরা এখানে কি পাচ্ছি? 24 পাচ্ছি, কাটাকাটি করলে আর নিচে পাচ্ছি পাই, পাইয়ের মান কত? 3.1416, ঠিক আছে। তো আমরা এখন ভাগ করব, 24 ভাগ 3.1416 দিয়ে যেটা হয় সেটা হবে আর এর মান এখানে 3.1416, 48 ছিল, 2 দিয়ে কাটাকাটি করলে 24 হয়, আর নিচেই পায়ের মানটা বসাচ্ছি, ঠিক আছে। বা আর ইকুয়াল টু কত পাচ্ছি আমরা? 7.6394 এত কি সেন্টিমিটার, এত সেন্টিমিটার প্রায় লিখে দেবো আমরা, ঠিক আছে, কারণ পয়েন্টের পরে সবগুলো সংখ্যা আমরা নিয়ে নিই, ঠিক আছে। এখানে এই পুরো বৃত্তের পরিধি 7 কত ছিল? 2 পাই আর, সেটা দেওয়া ছিল 48। এটা থেকে আমরা ব্যাসার্ধ বের করলাম, অর্থাৎ এইখান থেকে এতটুকু, ঠিক আছে, ব্যাসার্ধ বের করলাম কত? 7.6393 7.6394 সেন্টিমিটার, অর্থাৎ এখান থেকে এইটুকু হচ্ছে ব্যাসার্ধ, যেটা আমরা বের করলাম আর হাইট আমাদের কিন্তু দেওয়া আছে এটা ইকুয়াল টু 35, ঠিক আছে। এখন এটা যেহেতু একটা কনক, তো কনকের বক্রতলের ক্ষেত্রফলটাই হবে কিন্তু এই টুপির যে কাগজ লাগবে তৈরি করতে সেটার সমান, ঠিক আছে। কনকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? পাই আর এল, আর এল এর মানটা কিন্তু এখানে দেওয়া নেই, এই জন্য আমরা কি করবো? এল এর মানটা বের করে নেবো এখন, ঠিক আছে। তো দেখো এখান থেকে একটু মুছে ফেলি, হেলানো তলের উচ্চতা ছোট হাতের এল দ্বারা, লেটারাল হাইট, ঠিক আছে। তো এটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? Root over h square plus r এর হোল স্কয়ার। এটা কোথা থেকে পেলাম? এটা কিন্তু আমাদের আর, আর এটা হচ্ছে উচ্চতা। এইটা কি? এইটা হচ্ছে এই কোণকের হেলানো তল, ঠিক আছে। এই যে একটা তল, এইটা একটা তল। তো এখানে দেখো এই অর্ধেকটা মিলে দুইটা কি হয়েছে? সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তো আমরা অর্ধেক কল্পনা করবো, যেহেতু ব্যাসার্ধ নিয়েছি আমরা, তো এইটুকু মিলে দেখো একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে, তাই না? এই সমকোণী ত্রিভুজের হেলানো তল মানে কি? অতিভুজ। তো আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী কি জানি? অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার, এই যে লম্ব প্লাস ভূমি স্কয়ার, ঠিক আছে। অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তো সেটা মানে কি? অতিভুজ স্কয়ার মানে অতিভুজ এখানে হেলানো উচ্চতা, এল স্কয়ার ইকুয়াল টু ভূমি কি এখানে ব্যাসার্ধ, আর এর হোল স্কয়ার প্লাস এইচ উচ্চতা আছে এইচ, এইচ এর হোল স্কয়ার। তো এখান থেকে আমরা এল ইকুয়াল টু কি লিখতে পারি? Root over r square plus h square, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা মানটা বসাই দিই। হাইট কত দেওয়া আছে আমাদের? 35 এর হোল স্কয়ার প্লাস ব্যাসার্ধ আমরা কত পেয়েছি এখানে? 7.6394, এটার হোল স্কয়ার, ঠিক আছে। এখন আমরা ক্যালকুলেশন করব।
7.6394, ঠিক আছে। এটার পরে আরও অনেকগুলো আছে, আমি এইটুকুনি করলাম, ঠিক আছে। গুণ 7.6394 ইকুয়াল টু যেটা আসতেছে সেটা আমি এখানে লিখে রাখলাম একবারে 58.3604। আর এখানে 35-এর হোল স্কোয়ার করলে কত হয়, 35 পাওয়ার 2, অর্থাৎ 35 দুইবার গুণ হবে, এখানে 1225 হবে। এখন এই দুটো যোগ করে যদি রুট করি তাহলে কত পাবো, 58.3604 ইকুয়াল টু আমরা পাচ্ছি 1283.3604। এটাকে আমরা এখন রুট ওভার করবো, রুট ওভার অ্যান্সার যদি দিই তাহলে আমরা পাচ্ছি 35.8240। আরও অনেক কিছু আছে, এত কি সেন্টিমিটার, সেন্টিমিটার প্রায়, ঠিক আছে। তো আমরা এই যে হেলানো উচ্চতা এল এর মানটা কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা কি করব, এখন আমাদের লাগবে এই যে টুপি তৈরি করতে কতটুকু কাগজ লাগবে সেটা কি এই কোণাকৃতির বক্রতলের ক্ষেত্রফলের সমান, অর্থাৎ এই পুরো জায়গাটার যে ক্ষেত্রফল পাবো সেই পরিমাণ কাগজই লাগবে, ঠিক আছে। তো সেটা এখন লিখবো, টুপিটি তৈরি করতে কাগজের পরিমাণ হবে কোন আকৃতির বক্রতলের ক্ষেত্রফলের সমান, ঠিক আছে। তো আমরা কি জানি বক্রতলের, অতএব কোন আকৃতির বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল ইকুয়াল টু কি জানি আমরা পাই আর এল, ঠিক আছে। পাইয়ের মান কত 3.1416 গুণ আর এর মান আমরা কত পেয়েছিলাম এখানে 7.6394 গুণ এল এর মান আমরা কত পেয়েছি 35.8240, ঠিক আছে। তো এটা আর মুছে দিচ্ছি আমি, এটা তো আমাদের আর লাগবে না।
এটুকু তো আলাদা অংশ। এখন এটা আমরা ক্যালকুলেশন করলে অ্যান্সারটা পেয়ে যাবো, ঠিক আছে? তো দেখো কত আসে আমাদের, 3.1416 গুণ 7.6394 গুণ 35.8240 ইকুয়াল টু আমরা পাচ্ছি 859.7738 কি বর্গ ক্ষেত্রফলের একক কি বর্গ সেন্টিমিটার, সেটা আমরা এখানে লিখে দেব বর্গ সেমি। এখানে আমরা এই যে বক্রতলের ক্ষেত্রফল সেটা হচ্ছে বর্গ একক, ঠিক আছে? তো এটাই আমাদের অ্যান্সার। অর্থাৎ টুপি তৈরি করতে কাগজের পরিমাণ হবে কত? 859.7738 বর্গ সেন্টিমিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।